সর্বস্তরের মানুষের কাছে প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। গত 27শে জুন মুখ্যমন্ত্রী একটা ঘোষণাতে ভোরের আলো ফুটতে না ফুটতে, দোকানদারের ঘুম ভাঙতে না ভাঙতে দোকান একেবারে গুঁড়িয়ে ফেলা হয়েছিল। 28 তারিখ যখন দ্বিতীয় পর্যায়ে উচ্ছেদের ঘোষণা করা হয়, মাইকিং করা হয়, আমরা কিন্তু সেদিন থেকে সমস্ত ফুটপাত ব্যবসায়ীরা একত্রিত হয়ে এই ফুটপাত উচ্ছেদ বিরোধী যৌথ মঞ্চ গঠন করে টোকন দা, সঞ্জীব দা, মকসুদ দা, উকিল দা, নাদিম দা, সোমনাথ দা, আরো অনেকে নিয়ে আমরা যৌথ মঞ্চ গঠন করেছি। আর সেই যৌথ মঞ্চ গঠন করে আমরা লড়াই চালিয়ে গিয়েছি। এই পাঁচ মাথা মোড়ে টানা দিন রাত মিলিয়ে 3 দিন করেছিলাম পাঁচ মাথা মোড়ে। পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র রামপুরহাট শহর এই ফুটপাত ব্যবসায়ীরা নজির গড়ে তুলেছিলেন যে আমাদের ঐক্যবদ্ধ লড়াইয়ের ফলে প্রশাসনকে, পৌর প্রশাসনকে আমাদের সঙ্গে বসতে আলোচনায় বাধ্য হয়েছিলেন। এটা পশ্চিমবঙ্গের মধ্যে নজির। সেই বৈঠকে যে যে সিদ্ধান্ত বা প্রতিশ্রুতি প্রশাসন দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতিগুলো একটিও পালন হয়নি এখনো পর্যন্ত। আমরা অনেকে সবাই জানি যে সেদিন প্রশাসন এসডিও অফিসের দপ্তরে আমাদেরকে কি কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তার একটিও পালন করা হয়নি এবং প্রতিশ্রুতি ভঙ্গ করা হয়েছে। তবুও কিন্তু আমরা ঐক্যবদ্ধ লড়াই করে চলেছি। ইতিমধ্যে গোদের উপর বিষ ফোড়ার মতন রেলের আর এক জুলুমবাজি গত 5 দিন ধরে চলছে। আমরা তারও মোকাবিলা করতে পেরেছি একটাই কারণে, ঐক্যবদ্ধ লড়াই। হতে পারি আমরা বিভিন্ন জন, এক একজন এক এক রকম রাজনীতির মতাদর্শের, কিন্তু তার থেকে ঊর্ধ্বে হচ্ছে পেট সব মিথ্যা, পেট সত্য। এই পেটের ভাতের লড়াইয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছি, মোকাবিলা করেছি। এই 3 দিন রেলের বিরুদ্ধে লড়াই করে আজ আমরা ঐক্যবদ্ধ ছিলাম বলেই সেই 3রা জুলাই মহকুমা শাসকের দপ্তরে আমাদের প্রতিনিধিদের সঙ্গে বসতে বাধ্য হয়েছিলেন। ঠিক গতকালকেও গত 3 দিন থেকে লড়াই চালানোর পর আমরা ঐক্যবদ্ধ ছিলাম বলেই মাননীয় পৌরপিতা মহাশয় আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। যদি আমরা এরকম লড়াই না করতে পারতাম, যদি আমরা দোকান গুটিয়ে পালিয়ে যেতাম, আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে না থাকতাম, তাহলে মাননীয় পৌরপিতা মহাশয় বা কোন ভরসায় আমাদের কাছে আসতেন? তাই গত পরশুদিন মাননীয় পৌরপিতা মহাশয় যে ভূমিকা দেখলাম ওই রেল গেট থেকে চানমারি রাস্তার উপরে, এবং গতকালকে যে ভূমিকা দেখলাম মাননীয় পৌরপিতা মহাশয়ের, এইটা আমি নয়, গোটা রামপুরহাট শহরবাসীর কাছে প্রশংসনীয়। গোটা শহরবাসী প্রশংসা করছেন মাননীয় পৌরপিতার এই গত দুদিনের ভূমিকায়। এবং রেল মাননীয় পৌরপিতার এই ভূমিকার জন্য হয়তো এতদিনে রেলও বুঝতে পেরেছেন যে রামপুরহাট শহরে পৌরসভা বলে একটা কোনো দপ্তর আছে, এটা রেলও বুঝতে পেরেছে এতদিনে, গত দুদিনের মধ্যে। তাই আমরা মাননীয় পৌরপিতা মহাশয়কে কালকে ধন্যবাদ জানিয়েছিলাম, আমরা আজকে প্রকাশ্যে ধন্যবাদ জানাচ্ছি। আমরা শুধু এটুকু বলতে চাই আমার ফুটপাত ব্যবসায়ী বন্ধুদের, যে ঐক্যবদ্ধ লড়াই ফলে আমাদের এই পেটের ভাতের জোগাড় হচ্ছে। আজ আমাদের দোকান চলে গিয়েছে, আমরা টেবিল চৌকি লাগিয়ে ব্যবসা করছি। আমার ব্যবসায়ী বন্ধুদের মনে রাখতে হবে, আমরা বারবার কিন্তু একটাই কথা বলে আসছি আমরা, যে মাটি টাকা, টাকায় মাটি। এই পেটের ভাতের জায়গার মাটিটার জন্য আগামী দিনে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে থাকতেই হবে। কারণ যেভাবে প্রশাসনও একটা চালাতে গাঁদা ফুল দেখলে আতঙ্কিত হয়ে যাচ্ছে, ভাবছে হয়তো দোকানটা নতুন নতুন দোকান উদ্বোধন হয়েছে। তাই এই মাটিটার জন্য আমাদেরকে লড়াই চালিয়ে যেতে হবে, নিজের ব্যবসার জায়গার মাটিটার জন্য লড়াই চালিয়ে যেতে হবে। আর এই লড়াই চালিয়ে যাওয়ার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। मिटा दे अपनी हस्ती अगर मर्तबा चाहे तो, मिटा दे अपना हस्ती मर्तबा चाहे तो, दाना खाक पर मिलकर के भी गुले गुलजार होते हैं। न संघर्ष न तकलीफ, न संघर्ष न तकलीफ, मजा क्या है जीने में, बड़ा बड़ा तूफान थम जाएगी, बस आग लगा ले सीने में। ধন্যবাদ।
আমরা একটু মনোযোগ দিয়ে ব্যবসাটা করব এবং রাস্তাতে যদি কোনো রকম যানজট না লাগে, সেটাও আমরা ভালোভাবে দেখার চেষ্টা করব। এইটা আমাদের যৌথ মঞ্চ থেকে প্রত্যেক দোকানদারের কাছ থেকে আবেদন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বক্তব্য রাখবেন।